আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে এই খবরটা আমার মনে হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য অবশ্যই আপনারা জানেন যে সমস্ত সামিটগুলো হয় সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো দু হাজার পঁচিশ সালের আজকে তেসরা সেপ্টেম্বর এবং আজকে আনন্দবাজার পত্রিকায় সাত নম্বর পৃষ্ঠা এই খবরটা প্রকাশিত হয়েছে। সেখানে বলা হয়েছে, SCO মঞ্চে ত্রয়ীকে দেখে বিরক্ত আমেরিকা। আমি এই খবরটা একটুকু আপনাদের শোনাচ্ছি, আপনারা মন দিয়ে শুনুন, অনেক কিছু তথ্য এর মধ্যে জানতে পারবেন। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন, আপনারা জানেন যে SCO সামিট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেমন ব্রিক্স সামিট, যেমন কোয়াড সামিট, বা ধরুন যেমন সার্কের যে সম্মেলন হয় বা আরও যে সমস্ত সম্মেলনগুলো হয়, প্রত্যেক বছর সেপ্টেম্বর মাসে রাষ্ট্রসংঘের বার্ষিক সম্মেলন বসে, সে সম্পর্কিত খবর আমার চ্যানেল অবশ্যই পাবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। এখন মূল খবরটা একটু শুনুন। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের মঞ্চে, সংক্ষেপে SCO, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে সদ্য দেখা গিয়েছে এক ফ্রেমে। অনেকের দাবি এই দৃশ্য নাকি বিশ্বের নয়া ভরকেন্দ্রের আভাস দিচ্ছে। তবে আমেরিকার কাছে গোটা বিষয়টি বিরক্তিকর। তিন নেতার সাক্ষাৎ ঘিরে এমনই মন্তব্য করেছেন আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো। অর্থাৎ ভারত, চীন এবং রাশিয়া যদি এক সারিতে চলে আসে, তখন অবশ্যই বুঝতে পারছেন যে পৃথিবীটার উল্টো দিকটার থেকে ভারতের দিকটা ভারী হয়ে যাচ্ছে। ভারত, চীন এবং রাশিয়া তিনটেই শক্তিধর দেশ। তো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যদি একসাথে থাকেন, তো তাহলে অবশ্যই সেটা আমেরিকার কাছে বিরক্তিকর, এটা স্বাভাবিক। হোয়াইট হাউসে নাভারোকে সি, পুতিন এবং মোদির সাক্ষাতের বিষয়টি নিয়ে প্রশ্ন করেছিলেন সাংবাদিকেরা। তার জবাবে নাভারো বলেছেন, বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের নেতা হিসাবে মোদিকে দুই স্বৈরাচারী শাসক পুতিন এবং সির সঙ্গে এভাবে দেখাটা লজ্জার। রাশিয়া থেকে অপেক্ষাকৃত কম দামে তেল কেনার অপরাধে ভারতের উপর মোট পঞ্চাশ শতাংশ আমদানি শুল্ক চাপিয়েছেন ট্রাম্প। তারপর থেকেই ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্কে টানাপোড়েন চলছে। অন্যদিকে এসসিওর মঞ্চেই গালওয়ান সংঘর্ষের যে পরবর্তী পরিস্থিতিতে এই প্রথমবার চীন এবং ভারতকে এতটা কাছাকাছি আসতে দেখা গিয়েছে। আমরা জানি গালওয়ানে ভারত চীনের মধ্যে একটা অবশ্যই ঝামেলা হয়েছিল, সংঘর্ষ হয়েছিল এবং তাতে বেশ কিছু ভারতীয় জওয়ানও শহীদ হয়েছিলেন। সে সংক্রান্ত খবর আপনারা অনেক আগেই জানেন। তো তারপরে একটা সম্পর্ক খারাপ হয়েছিল ভারত চীনের, কিন্তু এখন ফের ভারত এবং চীনের দুই প্রধান বলা যেতে পারে তারা কিন্তু একসাথে মিটিং করলেন। ভারত চীনের ঘনিষ্ঠতা প্রসঙ্গে আমেরিকার ওই উপদেষ্টা নাভারো বলেছেন, বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো। তিনি বলেছেন, গত কয়েক দশকে চীনের সঙ্গে ভারতের ঠান্ডা যুদ্ধ রয়েছে, প্রকৃত যুদ্ধ হয়েছে দুদেশের। তাই এই বন্ধুত্ব নিয়ে মোদি কি ভাবছেন সে বিষয়ে আমি নিশ্চিত নই। নাভারো আরও জুড়ছেন, আশা করি ভারতীয় নেতারা এদিন বুঝতে পারবেন যে রাশিয়ার সঙ্গে নয়, বরং আমেরিকা, ইউরোপ, ইউক্রেনের পাশে তাদের কেন থাকা উচিত। তবে নাভারো যাই বলুন, ভারতের সঙ্গে দ্রুত সুসম্পর্কে ফেরার বার্তা দিচ্ছেন আমেরিকার তহবিল সচিব স্কট বেসেন্ট। সম্প্রতি আমেরিকার একটি টেলিভিশন চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, দুই দেশ সমস্যা সমাধানের পথ ঠিক খুঁজে নেবে। এরপর অবশ্য খানিকটা নাভারোর পথে হেঁটেও বেসেন্ট বলেছেন, ভারত বৃহৎ গণতন্ত্রের একটি দেশ, তাই রাশিয়া এবং চীনের চেয়ে ভারতের সঙ্গে আমেরিকার মূল্যবোধ অনেক বেশি মেলে। এদিকে ভারতের সঙ্গে শুল্ক যুদ্ধকে কেন্দ্র করে ট্রাম্পকে বিঁধেছেন ক্যালিফোর্নিয়ার গভর্নর তথা ডেমোক্র্যাট নেতা গ্যাভিন নিউসম। নিজের এক্স হ্যান্ডেলে SCO বৈঠকের ফাঁকে মোদি, ভ্লাদিমির পুতিন এবং শি জিনপিংয়ের আলাপচারিতার একটি ভিডিও পোস্ট করেছেন নিউসম। ভিডিওর ক্যাপশনে তিনি লিখেছেন, ট্রাম্প যখন শিকাগোয় ন্যাশনাল গার্ড মোতায়েনে ব্যস্ত, তখন বিশ্বের তিন তাবড় নেতা ব্যস্ত পুরনো বন্ধুত্ব চাঙ্গা করতে। SCOর মঞ্চে ভারত, রাশিয়া এবং চীনের পারস্পরিক উষ্ণতার অন্তরালে আভাস মিলেছে ভিন্ন সমীকরণেরও। এক্ষেত্রেও বার্তাটি এসেছে ভারতের বন্ধু রাশিয়ার তরফ থেকে। SCOর আলোচনার ফাঁকেই পাকিস্তানকে রাশিয়ার পুরনো সহযোগী হিসেবে ব্যাখ্যা করেছেন পুতিন। কেবল কূটনীতিক আঙ্গিকেই তার এমন মন্তব্য নাকি এর পিছনে রয়েছে ভারতকে বার্তা দেওয়ার প্রসঙ্গ, তা নিয়ে জল্পনা শুরু হয়েছে নয়াদিল্লিতে। এই আবহেই কাল বেজিংয়ে চীনের বিজয় দিবস উপলক্ষে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছে সে দেশের কমিউনিস্ট সরকার এবং সেখানে চীনের এই অনুষ্ঠানে চীনের সেনাবাহিনীর অন্তত কুড়ি লক্ষ সদস্য সেই বিশেষ সামরিক মহড়ায় যোগ দেবেন। কূটনৈতিক এবং সামরিক বিশেষজ্ঞদের ধারণা, আমেরিকাকে পেশি শক্তি প্রদর্শনের কোনো সুযোগ ছাড়তে রাজি নয় শি জিনপিং সরকার। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের বাহিনীর বিরুদ্ধে চীনের জয়কে প্রত্যেক বছর এই তিন সেপ্টেম্বর দিনটিতে উদযাপন করে তারা। আর সেই বিজয় দিবসে আশি বছরের পূর্তি উপলক্ষে বিশাল মহড়ায় বিশাল মহড়াতে তারা আয়োজন করেছে এবং সেখানে যাতে যোগ দিতে গতকালই বেজিং পৌঁছে গিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। উত্তর কোরিয়ার শাসক কিম জং উনও বিশেষ ট্রেনে আজ বেজিং পৌঁছেছেন। এই প্রথম একই মঞ্চে শি জিনপিং, পুতিন এবং কিমকে দেখা যাবে। চীন, রাশিয়া, উত্তর কোরিয়ার মতো হাতে গোনা কয়েকটি দেশকেই পশ্চিম বিরোধী জোট শক্তি হিসেবে দেখা হয়। এই তিন দেশের রাষ্ট্রনেতা এক মঞ্চে উপস্থিত হয়ে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প প্রশাসনকে বিশেষ বার্তা দিতে চলেছেন বলে মনে করা হচ্ছে। কিম এমনিতেই খুব কম বিদেশ সফর করেন। দু হাজার তেইশ সালে আমরা জানি দু হাজার তেইশ সালে পুতিনের সঙ্গে বৈঠক করতে একবার রাশিয়া গিয়েছিলেন কিম। তারপর থেকে এই প্রথম কোনো দেশে সফর করছেন উত্তর কোরিয়ার শাসক। রাশিয়া এবং উত্তর কোরিয়া ছাড়াও ইরান, মায়ানমারের মতো কয়েকটি দেশের প্রধানদেরও কালকের অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবং মায়ানমারের জুন্টা সরকারের প্রধান আউং লাইকিংয়ের কালকের অনুষ্ঠানে হাজির থাকার কথা। কিমের মতো মিনও অর্থাৎ মায়ানমারের শাসকও খুব একটা বিদেশ সফরে যান না, কিন্তু চীনের এই বিশেষ অনুরোধ বন্ধু দেশ হিসেবে মায়ানমারের উপেক্ষা করা সম্ভব হয়নি। এটাই কিন্তু জুন্টা সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। আমেরিকার মতো ইউরোপের শক্তিধর দেশগুলিও অবশ্য কালকের এই অনুষ্ঠানে কোনো প্রতিনিধি পাঠাবে না। তবে ইউরোপীয় ইউনিয়নের দুই সদস্য দেশ সার্বিয়া এবং স্লোভাকিয়ার প্রধানেরা হাজির থাকবেন বলে জানা যাচ্ছে। অর্থাৎ বুঝতেই পারছেন, সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের যে অসাধারণ যে বৈঠক হয়ে গেল, যেখানে ভারতের প্রধানমন্ত্রী উপস্থিত ছিলেন, তার সাথে ভ্লাদিমির পুতিন ছিলেন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ছিলেন। এরপরে রুশ প্রেসিডেন্ট কিন্তু চীন সফর করছেন এবং এই খবরটা আমি মনে করি কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে কিন্তু প্রশ্ন আসে, তো অবশ্যই এই খবরগুলো আপনারা চাইলে একবার স্ক্রিনশট নিয়ে আমার লেখাটা পড়ে নিতে পারেন। এটি আনন্দবাজারে প্রকাশিত হয়েছে। গুরুত্বপূর্ণ খবর যেগুলো মনে করি আমি সেগুলো আপনাদের সামনে রাখি। আমি অনুরোধ করব আগামী দিনে আরও গুরুত্বপূর্ণ তথ্য এবং সাম্প্রতিক ঘটনা বলি যেগুলো চাকরির পরীক্ষার উপযোগী, সেই ধরনের প্রশ্ন কিন্তু সেই ধরনের কিন্তু প্রশ্ন এখান থেকেই আসবে এবং অবশ্যই আগামী দিনে এই ধরনের আরও খবর আমি আপনাদের সামনে রাখব।